ইতিহাস বদলে গেল নাকি রে? কুকুরের লেজ তো কখনো সোজা হয় না, কিন্তু মহারানী তো লেজ গুড়ি স্কুল ইউনিফর্ম পরে চলে আসছে।
কিন্তু আরেক পিস কই, যার ভাবটা একটু বেশিই ছিল?
আছে হয়তো আশেপাশে, ঢুকতে লজ্জা পাইতেছে।
এই সাথী তো প্রিন্সিপালের রুমে।
স্কুল ইউনিফর্ম পরে আসছে?
আরে না, ও তো দেখলাম উকিল নিয়ে আসছে। উকিলকে নিয়ে আসুক, ওর বাপকে নিয়ে আসুক, ও যদি আজকে স্কুল ইউনিফর্ম না পরে আসে না, তাহলে ওকে আজকে আমরা ক্লাসে ঢুকতে দিব। সবাই চল চল।
অনেক ইন্টারেস্টিং কাহিনীর মধ্যে দিয়ে ঘটে গেল স্কুল গ্যাং এই নাটকের 4 নম্বর পর্বটি এবং 5 নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো প্র্যাঙ্কিং চ্যালেঞ্জের একটি নাটক স্কুল গ্যাং। তো স্কুল গ্যাং এই নাটকের কিন্তু ইতিমধ্যে 4 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু 4 নম্বর পর্বটিতে মূল ধামাকাদার কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা 4 নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন প্র্যাঙ্কিং চ্যালেঞ্জে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে স্কুল গ্যাং এই নাটকের 5 নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই আপডেট ভিডিওটিতে। এবং স্কুল গ্যাং এই নাটকের 4 নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি স্কুল গ্যাং এই নাটকের 5 নম্বর পর্বটি কবে আসবে। তাই 5 নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত স্কুল গ্যাং এই নাটকের 5 নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী বৃহস্পতিবার দুপুর 12টার সময় দেখতে পারবেন প্র্যাঙ্কিং চ্যালেঞ্জে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।